গৃহিণীরা চাইলে প্রতিদিন সংসার খরচ থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা করে জমিয়ে কিন্তু বছরে লাখ টাকা করে জমিয়ে ফেলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি, তবে আজকে একটু ভিন্নভাবে। আমি হচ্ছে আজকে গতকালকের বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। গতকালকের বিকেলে হচ্ছে আমি কিছু পিঠা বানিয়েছিলাম, মানে দুধ চিতই পিঠা, শীতের পিঠা, মানে একদম লেটে খাওয়া হচ্ছে আমাদের। আমাদের রুমে কিন্তু তেমন একটা পিঠা খাওয়া হয়নি, শুধুমাত্র গুড়ের জন্য এতদিন অপেক্ষা করে তারপর নিয়ে আসলো তাহসানের বাবা। তো সময় পাচ্ছিলাম না, তাই আজকে একটু সময় পেয়েছি, তার জন্যই হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর অনেকেই যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই জানো যে আমি হচ্ছে শুক্রবারের ভিডিওটা প্রায় সময় রবিবারে দিয়ে থাকি। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো বৃহস্পতিবারের বিকেল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এখানে আমি চিতই পিঠা বানানোর জন্য ডোটা বানিয়ে নিচ্ছিলাম, মানে কাইটা করে নিচ্ছিলাম। আর সবাই কিন্তু পারো কম বেশ, তো আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তার জন্য আর ফুল ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, অনেক ছোট ছোট ভিডিও দিতে হচ্ছে, কেননা একটু সমস্যার মাঝে আছি, তার জন্য হচ্ছে ভিডিওটা দিতে পারছি না। তারপর এখানে এই তো দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা প্রায় ঘন হয়ে গেছে, এখন হচ্ছে গুড় দিয়ে দেব। আর আমি এখানে দুই লিটার দুধ নিয়েছি, আর দুধটা ভালো করে জাল করে নিয়েছি। দেখতেই পেরেছ উপরে কিন্তু সর উঠে গেছিলো। আর এভাবে একটু ঘন করে রান্না করলে, মানে চিতই পিঠাটা ভিজালে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আর আজকে বয়সটা দেওয়ার সময় বাহির থেকে এত বেশি আওয়াজ আসছিল, কি বলবো। প্লিজ সবাই একটু সুন্দরভাবে দেখে নিও, কেউ কিছু মনে করো না। এই তো এখানে আমি গুড়টা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে পিঠাগুলো ভিজিয়ে নেব। আমি যাই কিছু বানাই না কেন বা যা কিছু করছি সব কিন্তু আমি একদম প্রথম প্রথমেই করছি, আলহামদুলিল্লাহ। তবে প্রথম করার পরেও কিন্তু ফেল কিন্তু হয়নি। আর চিতই পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে এত বেশি সুন্দর হয়েছিল, আর এত নরম তুলতুলে আর হচ্ছে ফুলকো ফুলকো হয়েছিল। তোমরা যদি মানে সামনাসামনি দেখতে তাহলে অবশ্যই বলতে পারতে। তো জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কিন্তু হয়েছিল পিঠাগুলো, আর অনেক ফুলকো ফুলকো হয়েছিল।
এই তো এভাবে করে পিঠাগুলো বানিয়ে তারপর হচ্ছে আমি দুধের মাঝে ভিজিয়ে নিয়েছিলাম। তো এটা সকালবেলা খাওয়ার জন্য রাত্রেই হচ্ছে রেডি করে নিয়েছিলাম। আর হাতে ক্যামেরা ধরে তারপর ভিডিওটা শ্যুট করেছিলাম, তার জন্য একটু নড়াচড়া হচ্ছিল ক্যামেরাটা, তো তার জন্য আমি দুঃখিত। এই তো এই তো পরের দিন সকালে দুধ থেকে ভিজিয়ে রাখা পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি সফট হয়েছিল। তারপর তাহসানের বাবা নাস্তা শেষ করে চলে গিয়েছিল একটু বাজারে কিছু কাঁচা বাজার নিয়ে আসতে। তোমরা সবাই জানো আমি কিন্তু শুক্রবার হলেই কিন্তু সবজির বাজারটা করে থাকি বা এভাবেও করে থাকি, তো শুক্রবারে কিন্তু একটু বেশি করা হয়। তো আমরা গৃহিণীরা চাইলে কিন্তু এই যে প্রতি সপ্তাহে যে বাজারটা করি কাঁচা বাজার, সেখান থেকে যাই টাকা বাঁচুক না কেন, বিশ টাকা পঞ্চাশ টাকা যতটুকুই বাঁচুক না কেন, ইচ্ছে করলে কিন্তু ওই টাকাটা ব্যাংকে জমিয়ে রেখে বছরে কিন্তু অনেক টাকাই জমাতে পারি। আমরা চাইলে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে সেখান থেকে প্রতিদিন বা প্রতিনিয়ত বিশ টাকা দশ টাকা বা পঞ্চাশ টাকা যে যেমনটা পারি না কেন, তো একটু যদি করে বুদ্ধি খাটিয়ে জমিয়ে রাখি একটা ব্যাংকের ভিতর, দেখা যায় বছর শেষে কিন্তু লাখখানেক টাকা এমনিতেই জমা হয়ে যায়। আর সেই টাকা দিয়ে কিন্তু সংসারের প্রয়োজনীয় জিনিস বা নিজের ছোটো ছোটো শখ আহ্লাদগুলো অনায়াসেই পূরণ করা যায়। আর শীতের সবজি দেখতে যতটা সুন্দর ততটা খেতে কিন্তু আরও বেশি মজা হয়ে থাকে। তো এখানে গাজর, তারপর হচ্ছে মূলা, সাথে হচ্ছে লেবু, আরও সিম, আর হচ্ছে পাঁচ কেজি আলু নিয়ে আসছিল। আর এখন তো আলুর দামটাও কম, তার সাথে হচ্ছে সবজির দামগুলোও কম। চাইলে কিন্তু সংসার খরচ কিন্তু এই শীতকালে অনেক অংশই কম হয়ে থাকে বা কম লাগে। জিনিসপত্রের দাম যদি কম থাকে তাহলে সংসারের খরচটাও কিন্তু কম হয়ে থাকে। আর শীতকালে কিন্তু সংসার খরচ থেকে অনেক টাকাই বুদ্ধি খাটিয়ে জমিয়ে নেওয়া যায়। যেমন এখানে আমাদের পাঁচ কেজি আলু নিয়ে আসছিল মাত্র একশো টাকা দিয়ে। তো যখন সবজির দামটা বাড়বে সেই ক্ষেত্রে দেখা যাবে পাঁচ কেজি আলুর দামই মানে দেড় দুইশো বা আড়াইশো টাকার মতো লাগবে। তো এখান থেকে কিন্তু আমাদের সংসার খরচটা বেঁচে গেল। তো এভাবে টুকিটাকি করে সংসার খরচ থেকে টাকা জমিয়ে রাখা যায় বা জমানো যায়। তারপর এখানে আমি আলুগুলো সুন্দরভাবে যে ডেলে নিয়েছিলাম। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই তাহলে কিন্তু সংসার খরচ থেকে প্রতিনিয়ত অনেক টাকা করেই সঞ্চয় করা যায়। চাইলে কিন্তু দশ টাকা বিশ টাকা বা পঞ্চাশ টাকা করে বছরে অনেক টাকাই জমানো সম্ভব হয়। প্রতিদিন যদি নাও পারি, সপ্তাহ খানেক পর পরও যদি দুইশো টাকা তিনশো টাকা করে একটা ব্যাংকের ভিতর ঢুকিয়ে রাখা হয় তাহলে কিন্তু সংসার খরচ থেকেই সংসারটাকে চালিয়ে সেখান থেকে কিছু করে টাকাটা জমিয়ে নেওয়া যায়। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হবে, তবেই কিন্তু সম্ভব হবে। আর আজকে বয়সটা দেওয়ার সময় বুঝতেই তো পারছো কতটা বেশি আওয়াজ হচ্ছিল, তারপরও সবাই একটু কষ্ট করে শুনে নিও প্লিজ।
আর তারপর হচ্ছে দুপুরের রান্নাটা এখানে করে নিচ্ছিলাম। দুপুরে ডাল রান্না করেছি, সাথে হচ্ছে কিছু হাঁসের মাংস রয়ে গেছিলো, মানে অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা রয়ে গেছিলো, তো ওটাই হচ্ছে আলু দিয়ে রান্না করে নিচ্ছিলাম। কেননা আলু ছাড়া তো আমার ঘরে কিছুই বোঝে না আমার ছেলেটা, তো ও শুধু আলুই খাবে, কখনো মাংস আর খাবে না, তার জন্যই কিন্তু আলুটা দেওয়া। আর নতুন আলু দিয়ে যে কোনো মাংসের তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তো সেটা হাঁসের মাংস হোক বা গরুর মাংস যাই বলো না কেন, সব কিছুই কিন্তু মজা লাগে নতুন আলু দিয়ে খেতে। তারপর এখানে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছিলো। তো তোমরা তো জানো আমি কিভাবে মাংসটা রান্না করি, তো আজকে একটু দেখিয়ে দিলাম। তো যখন মাংসটা একদম প্রায় হয়ে আসছিল তখন হচ্ছে আমি আদা বাটা আর জিরা বাটাটা দিয়ে দিয়েছি। এই কারণে কিন্তু মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। জিরা বাটা আর আদা বাটা যদি পরে দেওয়া হয় মাংসের মাঝে, তাহলে কিন্তু মাংসটা খেতে আরও বেশি মজা হয়ে থাকে। তো সেটা আগে জানতাম না, তো আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। তো এভাবেই কিন্তু এখন মাংস রান্নাটা করে থাকি, যে কোনো মাংসই। তো আমি চেষ্টা করি সবসময় সংসার খরচ থেকে জয় টাকা পারি তয় টাকা করে একটা ব্যাংকের মাঝে জমিয়ে রাখতে। তো এভাবে করে টুকিটাকি করে টাকা জমিয়ে আমি আমার হচ্ছে নিজের ছোটো ছোটো শখ আহ্লাদ বলো যাই বলো না কেন সেটা পূরণ করতে পারি। এই তো দুপুরে রান্নাটা করে নিয়েছি, এখন হচ্ছে খাবার পালা। তো আমরা তো খেয়ে নিয়েছি, তো আমার ছেলের জন্য এখানে বেড়ে নিচ্ছিলাম, সাথে আমার ছেলেও বসেছিল। একটা গৃহিণী পারে কিন্তু সংসার খরচ থেকে একটু একটু করে টাকাটা জমিয়ে রাখতে, সেটা কিন্তু কখনো পুরুষরা পারে না, সেটা আমরা সবাই জানি। শুধুমাত্র পুরুষরা পারে বাঙার মাঝে তো এক টাকা যেখানে লাগবে সেই টাকা দুই টাকা খরচ করে ফেলে। তো সেটা কিন্তু পুরুষরা সেই মূল্যটা বোঝে না, টাকার কতটা অবদান। তো একটা গৃহিণী কিন্তু সংসারের হালটা ধরে থাকে। তো এই তো তাহসানরে আমি খাইয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।